আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সাইদি রহিমাহুল্লাহর কথাই বাস্তব হয়েছে। বাংলার জনগণ ফ্লাইং কিক মারছে, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই। ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, আজকের এই আদ্দিন ফাউন্ডেশন যশোরের আজকের এই অনুষ্ঠান থেকে আমার আখিরি পয়গাম হবে, ও মুসলিম উম্মার যুবকেরা, আমাদেরকে মৌলবাদী বলা হোক, জঙ্গিবাদী বলা হোক, আমাদেরকে রাজাকার বলা হোক, যে কোনো ট্যাগ আমাদেরকে দেয়া হোক, আমরা দ্বীনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। আমি তো আশাবাদী এই মুসলিম উম্মার জাগরণ। অনেকে বলে, হুজুর, মাহফিলের প্যান্ডেলে এত মানুষ হইলে লাভ কি, কিছুই তো হয় না। আমি বলি, হাসিনার অবস্থা দেখেও বুঝো না, কিছুই হয় না হয়, হাসিনার অবস্থা দেখেও বুঝো না। তোমার কি মনে হয় এই কোটা আন্দোলন, এত বিস্ফোরণ, এটা এমনি এমনি হয়ে গেছে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু যদি আপনি চোখ বুলায়া দেখেন, তাইলেই দেখবেন মানুষের মধ্যে 2013 সালের শাপলা চত্বরে নৃশংসভাবে আলেম ওলামাদেরকে, ছাত্রদেরকে গুলি করে মারার সেই যে ভয়াবহ চিত্র অন্তরের মধ্যে সেটা ছিল, ছিল কি ছিল না? অসংখ্য আলেমদেরকে গ্রেফতার, রিমান্ডের নির্যাতনের চিত্র তাদের অন্তরে ছিল কি ছিল না? আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করার চিত্র, ঢাকায় আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ আল্লামা সাইদি রহিমাহুল্লাহর জানাজা পড়তে না দেওয়ার দৃশ্য বাংলার যুবকেরা কি ভুলে গেছে? ভুলে যায় নাই। সবগুলো বিষয় একত্রিত হইয়া শেষে যখন সাধারণ ছাত্রদেরকেও গুলি করে হাসিনা মারা শুরু করলো, একটা বিস্ফোরণ ঘটে গেল। ঠিক কি ঠিক না? তো বিস্ফোরণ কোত্থেকে শুরু হয়েছে? সেই আগে থেকে, সেই আগে থেকে এই বিস্ফোরণ শুরু হয়েছে। এজন্য বলি, প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি আমার আখিরি পয়গাম, ও আদ্দিনের মুসলমান, আজকের এই যশোরবাসী, খুলনাবাসী, সারা বাংলাদেশ থেকে আগত মিডিয়ার মাধ্যমে সারা দেশে যারাই আমার কথাগুলো শুনবেন, আমার একটা পয়গাম, আখিরি পয়গাম আপনাদের প্রতি, ও প্রিয় মুসলিম উম্মাহ, আমাদেরকে দ্বীনের প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, কাফের মুশরিকদের মোকাবেলা করবার জন্য, প্রয়োজন হলে দ্বীনের জন্য ময়দানে শহীদ হওয়ার জন্য তৈরি থাকতে হবে।
এটা মনে রাখবেন, শাহাদাতের তামান্না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন। শাহাদাতের তামান্না, আখিরি পয়গাম। প্রিয় ভাই মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ চলে এসেছেন, আমি ছেড়ে দিব ভাইয়ের জন্য। আপনাদের কাছে খাস করে দোয়া চাই, খাস ভাবে দোয়া চাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আমির হামজার আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের।